এই এই খুনিদের যদি বিচার না হয়, এই নববর্ষ পরবর্তীতে যে আমরা আশা করতে পারি সেটা কিন্তু নিশ্চিত নয়। তাই আমরা মনে করি জুলাই হত্যার বিচার আগে সর্বপ্রথমে প্রয়োজন, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন। বাংলাদেশ স্থিতিশীল অবস্থায় থাকতে হলে আমি ব্যক্তিগতভাবে, আমি কোনো দলের না, আমি কোনো সংগঠনের না, আমি একজন সাধারণ মানুষ, মিডিয়া কর্মী, আমি মনে করি ডক্টর ইউনূসকে আরো পাঁচ থেকে দশ বছর এই দেশে থাকা উচিত। ডক্টর ইউনূস আপনাদের কি কি দিয়েছে আপনারা যদি বুঝতে না পারেন, আপনাদের মতো দুর্ভাগা বাঙালি আর পৃথিবীর কোথাও নাই। এত বছর আপনারা এমন ঈদ করেননি, এত বছরে আপনারা এমন রমজান মাস কাটান নাই, দ্রব্যমূল্য হাতে নাগালে ছিল। আপনারা কবে বিশ টাকা পেঁয়াজ খেয়েছেন? আপনারা কবে পনেরো টাকার কাঁচামরিচ খেয়েছেন বলেন তো? আপনারা যদি নিজেদের ভালো নিজে না বুঝতে পারেন, আপনারা যদি নিরাপদে বাড়ি ফেরার আনন্দ ভোগ করতে না চান, আপনারা যদি সত্যিকারের বাংলা কালচারকে ভোগ করতে না চান, তাহলে আসলে ঐক্যবদ্ধ থাকুন, সচেতন থাকুন এবং সর্বোপরি এই সরকারের পক্ষে থাকুন। সমালোচনা অবশ্যই করবেন, প্রয়োজনীয় সমালোচনা করবেন। সর্বোপরি এই নববর্ষ বাংলাদেশে প্রতি বছর ফিরে আসুক, সর্বাগ্রে সব ধরনের মানুষের বুকে হৃদয়ে, সেই কামনাই করছি। চোদ্দশো বত্রিশ চোদ্দ হাজার বত্রিশে রূপান্তরিত হোক, সেটাই আমি চাচ্ছি। শুভ নববর্ষ।
স্বৈরাচারের প্রতিকৃতিতে আগুন দেওয়ার পরে কিছুটা কি শঙ্কিত ছিলেন কিনা, আতঙ্কিত ছিলেন কিনা? সাধারণ স্বৈরাচারের প্রতিকৃতিতে আগুন দেওয়া হলো তারপরে
আরেকটু আরেকবার রিপিট করবেন প্লিজ। দেখেন, আতঙ্কিত শব্দটা এক ধরনের আতঙ্ক ছড়ায়। আপনারা মিডিয়া কর্মী, এই আতঙ্ক শব্দটা নেগেটিভ ওয়ার্ড, এটাকে প্লিজ প্রমোট করবেন না। বলতে পারেন আমরা কি সচেতন আছে কিনা, আপনারা সচেতন আছেন কিনা, এই ওয়ার্ডটা এই টার্মসে ইউজ করা। আতঙ্কিত মানে কি? আপনি আমার ভাই, আমি আপনার ভাই, এটা আপনার বাংলাদেশ, এটা আমার বাংলাদেশ। আতঙ্কিত হওয়ার কিছু নাই। যারা আতঙ্কিত করার চেষ্টা করছে, আমরা বিশ্বাস করি না তারা সব ফলপ্রসূ হবে, এবং তারা তো দেশ ছেড়ে পালিয়েছে, তারা কাওয়ার্ড, তারা কাপুরুষ, তারা শয়তান। শয়তানকে কখনোই ফেরেশতারা ভয় পায় না। তো আপনার যদি ইমান থাকে, আপনি যদি সৎ থাকেন, বাংলাদেশ এগিয়ে যাবে। আর ডক্টর ইউনূসের মতো যদি সেই গ্লোবাল একজন নেতৃত্ব আমরা পেয়েছি, thank god, আল্লাহর কাছে কৃতজ্ঞ যে উনি আমাদেরকে এখন এই দেশে হাল ধরেছে। I salute হিম এবং ভালোবাসি, অসংখ্য ভালোবাসি ডক্টর ইউনূসকে। সর্বাগ্রে দেশ, এখানে কম্প্রোমাইজের কোনো সুযোগ নাই। সবচেয়ে আমাদের দেশকে ভালোবাসতে হবে, মাকে ভালোবাসতে ভালোবাসতে হবে। কোরআনে বলা হয়েছে সবার আগে মা, তেমনি সবার আগে দেশ। এগিয়ে যাক বাংলাদেশ।
অনেকে নির্বাচন নিয়ে কথা বলছে, আসলে নির্বাচন দেওয়ার মতো কি পরিস্থিতি এসেছে?
দেখেন, নির্বাচন প্রক্রিয়াটা একদিন একটা রাজনৈতিক প্রক্রিয়া, এটা একটা রাজনৈতিক অধিকার। নির্বাচন চাওয়াটা অন্যায় কিছু না, কিন্তু নির্বাচনে যে যদি সেই ফ্যাসিবাদ গভর্নমেন্টের একই রিপিটেশন হয়, তাহলে তো এই নির্বাচনে কোনো লাভ নাই। সেই গভর্নমেন্টের যদি নতুন করে আবার মূলাঝুলায়, আবার সেই স্বৈর শাসক রূপ রূপান্তরিত হয় এবং অর্থ অর্থ পাচার হয়, তাহলে কি দরকার? আমার কাছে মনে হয় যে সংবিধানটা নতুন করে নতুন বিনির্মাণ প্রয়োজন এবং এই আইন বিশ্লেষণরা বিশ্লেষণ করবে। সময় নিক, অস্থিরতার কিছু নাই, স্টেবিলিটি আছে। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ঘটনা ঘটছে, এটা এটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতেও ঘটে। এই ছোট একটা দেশে এমন কিছু ঘটবে না এটা তো আশা করা যায় না। এত বড় গণ অভ্যুত্থানের পর এই যে স্টেবিলিটি, এটা কোন দেশে, কোন এক্সাম্পল আপনি আমাকে দেখাতে পারবেন পৃথিবীতে? সো কিছু গসিপিং থাকবেই এবং কিছু দুর্মজার চেষ্টা করবে মানুষকে বিভ্রাট করার জন্য। আর সোশ্যাল মিডিয়া, আপনাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এদের অনেক বড় দায়িত্ব। সাধারণ মানুষজন কিন্তু এগুলোতে ইনফ্লুয়েন্স হয়। ওরা হচ্ছে আমাদের মধ্যে সবাই তো যাচাই বাছাই করতে পারে না, যেটা দেখে যে পোস্ট দেখে ওটা দেখে কমেন্ট করে, ওভাবে ধরে নিচ্ছে ও বুঝে এটা হচ্ছে। বাট আপনাদের অনেক বড় দায়িত্ব, আপনারা যদি সত্যি দেশকে ভালোবাসেন, বস্তুনিষ্ঠ সত্য নিউজটাকে প্রচার করবেন। ধন্যবাদ আপনাদেরকে।
শেষ একটা প্রশ্ন, প্রশাসনের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন ছিল এই সরকারের, আজকে কেমন দেখলেন প্রশাসন?
দেখুন, প্রশাসন তো আর দেশের অবকাঠামোর বাইরে না, এবং এই প্রশাসনে দেশের মানুষরাই আছে। তো ষোলো সতেরো বছর ফ্যাসিবাদ গভর্নমেন্টের সব তো দেশ থেকে পালাইনি, পালিয়েছে। তো এরা কিছু তো রয়ে সন্ধানী, ওরা চাইবে ফ্যাসিবাদকে আবার পুনর্বাসন করতে, ওরা বিশৃঙ্খলা করবে, দায়িত্বে অবহেলা করবে, কিন্তু আমাদেরও দায়িত্ব আছে। সম্পূর্ণ প্রশাসনের উপর দায়িত্ব দিয়ে আমরা ঘুমালে হবে না, আমাদের সচেতন থাকতে হবে, আমাদের পর্যালোচনা করতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে, কঠোর সমালোচনা করতে হবে, প্রয়োজন রাস্তায় নামতে হবে।
জাতির উদ্দেশ্যে আহ্বান, শেষ আহ্বান।
জাতির উদ্দেশ্যে আহ্বান দেওয়ার মতো এমন কোনো মানুষ আমি না। দেশকে ভালোবাসেন, মাকে ভালোবাসেন, পরিবারকে ভালোবাসেন, পাশের প্রতিবেশীকে ভালোবাসেন, that's it.
বৈশাখের শুভেচ্ছা।
শুভেচ্ছা আপনাকেও। বৈশাখী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, শুভ নববর্ষ।